তো যেখান থেকে শেষ করলাম, অনেক বৃষ্টি আসতেছে তো, অনেক বৃষ্টি, একেবারে বাহিরে পুরো অন্ধকার হয়ে অনেক বৃষ্টি হইতেছে। ওয়েদার সব জায়গায় খারাপ, সবাই জানে। তো মানে কথা কোন জায়গা থেকে যেন শুরু করলাম, আচ্ছা শেষ করলাম। তো বীথী কোনো কোনো মেয়ে তার স্বামীর ভাগ দিতে পারে না, বাবা মার ভাগ দিল, কিন্তু ও কি করলো, হয়তো মনে হয় তাদের সাথে কোনো পূর্ব আত্মীয়তা থাকতে পারে বা পরিচয় হয়েছে বিমানে আসা যাওয়ার ক্ষেত্রে বা ওই দেশে বীথী তো বিমানবালা হিসেবে, তো সেদিকে পরিচিত হইতে হইতে তাদের সাথে হয়তো একটা বন্ডিং হয়েছে। তো বন্ডিং হওয়াতে মানুষ ওই যে কাছাকাছি থাকতে বলে না যে মায়া হয়ে যায়, তো ওইভাবে সাহেদ ভাইয়ের প্রতি তার একটা মায়া হয়ে গেছে। মায়া হয়ে যাওয়ার পরে কিন্তু মায়া হইলে তুমি বন্ধুত্ব সম্পর্ক করতে পারতা বা তাকে তুমি শেয়ার করতে পারতা, তাকে তুমি তার পেজের বউ দেখছো বা কত ভালোবাসে বাচ্চা, বা তুমি হয়তো টাকার জন্য বিয়ে করো নাই, সেটা আমিও মানি বা আমরাও মানি। অনেকেই বলে যে টাকার জন্য বিয়ে করছো, কারণ তুমিও তো অনেক টাকা ইনকাম করতে পারো, আর্ন করতে পারো, তুমি ভালো জব করো বা অনেক টাকা পয়সা তোমার নিজে এতদিনে রেখেছো, হয়তো বাবার ফ্যামিলি কি আছে না আছে আমরা জানি না, বাট আমার মনে হয় না একটা মেয়ে মানুষ টাকার জন্য হুটহাট সবাই সবাই বিয়ে করবে। অনেকেই অনেককে বলে যে বয়স্ক দেখে বিয়ে করেছে, টাকা দেখে বিয়ে করেছে। সবসময় তো মেয়েরা টাকা দেখে বিয়ে করে না, মায়ায় পড়ে। এই মুহূর্তে ও আলামিনের ছাড়ার পরে কোন কোন সিচুয়েশনে ছাড়ছে জানি না, বা কোন ইয়েতে ও এটা ভুল করছে, কারণ আলামিন একটা আনমেরিড পার্সন ছেলে, যতই হোক একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করতো। আজকে একজনের সাথে মানিয়ে নিলে আজকে দশজনের বা লক্ষ জনের কথা শুনতে হইতো না, বা আজকে ওর পরিস্থিতি এরকম হইতো না। তো যা কোন কথা থেকে আসছি, তো তুমি সেভাবে ফ্রেন্ডলি থাকতা, তুমি ফ্রেন্ড বানাইতা বা তুমি ইয়ে করতা, কিন্তু বিয়েটা তোমার করা উচিত হয় না। যেখানে তুমি তাদেরকে পেজেন, তাদের বাচ্চা বউ বা সবকিছু দেখছো, সেখানে তোমার এই জিনিসটা কখনোই হয় না। তুমি ভুল করছো বীথী, তুমি আসলেই ভুল করছো। এখন কথা হচ্ছে মেয়ে মানুষের বিয়ে কয়টা, আচ্ছা যাই হয়েছে জীবন তো হয়েছে, কিন্তু আর বিয়ের সাথে চিন্তা ভাবনা নাই। যদি সাহেদ ভাইয়ের বউ আয়েশা যে ফার্স্ট বউ, এখন আমরা আমি যে তুমি হলে মেনে নিতাম না, আমি কখনোই মেনে নিতাম না, বা আরো মেয়েরাও মেনে নিবে না। তো যদি তোমার মনে হয় যে আমার আম্মু, যদি তোমার মনে হয় যে তোমার এখানেই সংসার করতে হবে বা তোমার জীবনটা তুমি এখানেই গুছাইবা, কারণ তুমি আনমেরিড পার্সন একটা ছেলেকে বিয়ে করতা বা যার সংসার নেই তাকে বিয়ে করতা, সে তোমারই। কিন্তু এখন তোমার বীথী বুঝতে হবে, তোমার এখন অনেক ছাড় দিতে হবে। আয়েশা আপু এখন ছাড় দিবে না, যদি সে ইসলামের দৃষ্টিতে চিন্তা করে বা স্বামীর দিকে চিন্তা করে ছাড় দেয়ও, সেটা তোমার জন্য অনেক বড় পাওয়া। কিন্তু তুমি কখনোই তুমি তোমার ছাড় দিয়ে চলতে হবে, ছাড় দিতে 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 একটা মেয়ে মানুষ এত ছাড় দিতে পারে না, বাট তারপর তোমার দিতে হবে, দিয়ে এই সংসার মানে চলতে হবে। কারণ এই সংসারে তো তুমি একা না, আরেকজন প্রেজেন্ট বসা আছে, আর তার বাচ্চাও আছে, হয়তো তোমারও বাচ্চা হবে, আল্লাহ তোমাকেও বাচ্চা দিবে। কিন্তু বোনরে, সব বোনের উদ্দেশ্যে বলি, তোমরা কখনো বিবাহিত কোনো ছেলের প্রেমেও পড়ো না, কাউকে বিয়ে করো না বোন। এরকম আমরা মেয়েদের, আমাদের সবার সংসার আছে, সাজানো সংসার তছনছ হয়ে যায়, আসলে জীবনটা শেষ হয়ে যায়। এই জিনিস এটা কইরো না তোমরা। আনমেরিড পার্সন ছেলে অভাব নেই, বা যাদের বউ চলে গেছে বা একা সিঙ্গেল আছে, অনেক ছেলেরা আছে, হিউজ ছেলেরা আছে, তোমরা তাদেরকে বিয়ে করো। তাও যারা ম্যারিড পার্সন দেখো, যাচাই বাছাই করো, বা যদি নাও জানো তাকে তার সম্বন্ধে জানো, খুঁজো, বের করো, সবকিছুর কোনো তথ্য গোপন থাকে না। বের করো হলো বিবাহিত বিয়ে করো, কি অবিবাহিত বিয়ে করো, বিবাহিত বিয়ে করো না। এই যে দেখো এখন তাদের মানুষ কত হাসাহাসি করতেছে, কত কথা বলতেছে, কতজন কত রকম মজা নিতেছে, কতজন কত রকম চিজ করে কথা বলতেছে। আর তিনজনের গায়ে লাগতেছে, তিনজনই ছোট হচ্ছে। হয়তো আয়শা আপু ছোট হচ্ছে না, কিন্তু আয়শা আপুর বাবা বা দাদা নানা তাদের একটা পরিবার আছে, তারাও তো মানুষের কাছ থেকে এই কথাগুলো শোনে যে আপনার নাত জামাই বা আপনার জামাই, মেয়ের জামাই বা আপনার তোমার দুলাভাই কেমনে এই কাজগুলো করলো, কেমনে পারলো এত বছর সম্পর্কে বউয়ের সাথে প্রতারণা করে কেমনে বিয়ে করলো, বা এই জিনিসগুলো হয়ে অনেক অনেক। আরে শোনেন, প্রথম বউ বউ আর প্রথম স্বামীও স্বামী, একটা মেয়ের জীবনে প্রথম স্বামী তার স্বামী আর প্রথম বউই তার বউ। এছাড়া যারা দ্বিতীয় আসে তারা হয় থাকে সুখে প্রয়োজনে, কিন্তু তারা ওইভাবে ওইভাবে কেউ কারো জীবনে বসতে পারে না বা ভালোবাসতে পারে না, বা ওইভাবে তার কারো মনে কেউ বসতে পারে না। তো কোনোদিনও বউ যত খারাপ হোক, স্বামী কত খারাপ হোক, সময় নিতে হবে, সময় নিয়ে একজন একজনকে বুঝতে হবে, সময় দিতে হবে। প্রয়োজনে যোগাযোগ বন্ধ করে দিলেও দুইজন দুই জায়গা থেকে হলো একজন একজনে বুঝতে হবে, তারপরও সম্পর্ক ছিন্ন করা যাবে না। আচ্ছা বীথী আপু, এখন বলি, তুমি ছাড় দিয়ে চলো, তুমি টিকটক লাইভ তুমি অনেক বছর করো, সেটা তোমার ইচ্ছে, ওটা তোমার একান্ত ব্যক্তিগত বিষয়। তোমার হাজবেন্ড তোমাকে যেভাবে বলবে তুমি সেভাবে মানো না মানো, ওটা তোমার একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু তুমি আয়শা আপুর কাছে যে করে হোক ক্ষমা চাও, এবং আয়শা আপুর কাছে যে ক্ষমা চেয়ে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করো। যদি হয় তাহলে সংসার করো, কারণ এটাই, আর তুমি কি করবা বলো? এখান থেকে তুমি চলে গেলে তোমার জীবনটা কি হবে, বা এখান থেকে তারা তোমার বিদায় করে দিয়ে ওয়ান টাইম ব্যাপার, কিন্তু তোমার জীবনটা কি হবে? মানুষের হাসির পাত্র হয়ে যাবা। সুইসাইড করতেও মনে হয় মেবি তুমি কয়েকদিন আগে গিয়েছিলে, আমরা জানি না, কিন্তু হসপিটালে ছিলা। শাহেদ ভাইয়ের কথায় মনে হইলো, বা অনেকেই ভিডিও পোস্ট করছে যে তুমি সুইসাইড করার জন্য এটা ওটা খাইছো বা হসপিটালে ছিলে। কিন্তু এইসব করো না, মরলে দুনিয়াও শেষ, পরকালও শেষ। তোমার জন্য এমন বেশি ইয়ে হয়ে আসে নাই যে তোমার দুনিয়া ত্যাগ করে যাইতে হবে, কারো জন্যই না। আল্লাহ কখনোই কারোর জন্য দুনিয়া সংকীর্ণ করে আসে না। দুঃখের পরে সুখ আছে, অবশ্যই দুঃখের পরে সুখ আসবে। শাহেদ ভাই একটা কথা বলবো, আপনি তিনজন মিলে আপনার দুই বউ এবং ভাবিকে নিয়ে বসেন, ভাবিদেরকে নিয়ে বসেন, বসে একজন একজনের কাছে প্রয়োজনে বীথী ক্ষমা ভুল করছে, আপনি ভুল করছেন, দুইজনে মিলে তার কাছে ক্ষমা চান। যদি সে মেনে নেয় তাহলে মিউচুয়াল করে একসাথে সংসার করেন, প্রয়োজনে একসাথে সংসার না করলে দুইজনকে দুই জায়গায় রাখেন। এবং বাচ্চাদেরকে কখনো কষ্ট দিবেন না, তাদের তাদেরকে কোনোদিন বুঝতেই দিবেন না যে আপনি দেখেন একটা সময় বাচ্চাদের কাছে লজ্জা পাবেন কেন এই কাজটা করেছেন, না করলে তো পারতেন। আপনার বউয়ের মতো বউ আপনি হাজার একজন হুজুর মৌলবী বা মাওলানার ঘরেও, আমি জানি না, আল্লাহ জানে বা তারা জানে এমন বউ আছে কিনা, কিন্তু আপনার ঘরে আছে। ভাবিকে আসলে সালাম। আর আমি মনে হয় যে একটা মেয়ে পরিবর্তনশীল, বীথী অনেকটা পরিবর্তন হয়ে আসছে, অবশ্যই পরিবর্তন হবে। সবাই বীথিকে একতরফা দোষ দিয়েন না, সবাই বীথিকে একতরফা দোষ দিয়েন না, এটা ভালো হবে না। আর সবাই মিলেমিশে থাকেন, মিলেমিশে থেকে, অন্ধকার হয়ে গেছে আমার রুমটা, সবাই মিলেমিশে থাকেন, সবাই একজন একজনকে বুঝেন, একজন একজনের বিষয়টা বুঝেন। বীথিও ফ্যামিলির কাছ থেকে অনেক চাপ পাইতেছে, সাহেদ ভাই তার ফ্যামিলির কাছ থেকে, সমাজের কাছ থেকে একটা চাপ পড়তে পাইতেছে, আয়শা আপুও পাইতেছে, তাকেও বলতেছে কেন তোমার হাজবেন্ড করলো, বা তুমি খেয়াল করো না, গুরুত্ব করো না, বা তুমি তার প্রতি কেন বুঝতে পারো নাই, কেন সে তুমি তুমি সে কি করতেছে না করতেছে এটা কেন তুমি সবসময় চোখে চোখে রাখো নাই। তো সবাই কিন্তু এখানে তাদেরকে দোষ দিচ্ছে। তো দেখেন যদি মানে নেওয়া যায়, আর যদি মানে নেওয়া যায় না যায়, তাহলে অবশ্যই একটা আসলে একটা একটা ফোড়া যখন ওঠে, বিষফোড়া যখন ওঠে, তখন ওটা প্রথমেই ওটার চিকিৎসা নিতে হয়। যদি ওটা চিকিৎসা না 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 নেওয়া হয়, ওটা এক একটা সময় ক্যান্সার আকার ধারণ করে, বা ওটা একটা ক্ষত হয়ে যায়, মানুষের মৃত্যুর জায়গায় চলে যায়। তো এই এই এটা অবশ্যই আপনারা জাস্টিফাই করবেন, যাচাই বাছাই করবেন কোনটা করা যায়। আর সকল ভাইদের, যত ভাইরা আছে, সকল ভাই দের উদ্দেশ্যে আর সকল বোনদের উদ্দেশ্যে বলি, প্রথম সংসারটা শত হইল টিকানোর চেষ্টা করেন, আর কখনো কারো বিবাহিত ঘরে বিয়ে বসবেন না, সেটা ছেলে হোক বা মেয়েদের ঘরে তো হয় না, কিন্তু সব কিছু জেনে শুনে সময় নিয়ে বিয়ে, জন্মমিত্র বিয়ে আল্লাহর হাতে ঠিক আছে, কিন্তু সময় নেবেন, সময় নিয়ে তারপরে বিয়ে শাদী করবেন। সময় অপেক্ষা, সময়ের জন্য সময় ভালো কিছু বয়ে আনে। এবং যদি দুঃখে থাকেন কেউ, কষ্টে থাকেন, বা কারো লাইফে অনেক বড় কষ্ট কষ্ট হয়, সে চিন্তা করতে হবে যে আমার এই দুঃখের পরে সুখ আছে। যেমন রাতের পরে দিন হয়, দিনের পরে রাত হয়, এরকমই তো বৃষ্টির পরে মানে মেঘের পরে বৃষ্টি আসে, বৃষ্টির পরে আবার রোদ আসে, এই এইরকম করেই তো জীবন, মানুষের জীবনটা। আল্লাহ এটা আমাদেরকে একটা উদাহরণস্বরূপ দেখাইছেন। তো সবাই সময় নেন, যদি আপনারা তিনজন মিলেমিশে থাকতে পারেন তাহলে এই বিষয়টা মিডিয়া থেকে ক্লোজ করে দেন, ক্লোজ করে দিয়ে আপনারা মিডিয়াতে থাকেন, কিন্তু এই বিষয়টা ক্লোজ করে দিয়ে আপনারা সবাই মিলেমিশে সুন্দরভাবে সংসার করেন, যেন আপনাদের সুখী জীবন, সুখী সংসার হয় এবং মানুষ আপনাদেরকে হাসি ঠাট্টার পাত্র না করে। আর যদি আয়েশা আপু মেনে না নেয়, আর যদি মনে করেন যে বীথিও ছাড় না দেয় বা বীথিও মেনে নিতে না পারে, কিন্তু একটা কথা বলি ভাইয়া, সাহেদ ভাই আপনার উদ্দেশ্যে বলি, আর বীথি আপনার উদ্দেশ্যেও বলি, আপনারা কেউ অতি সহজে সুখী হইতে পারবেন না। সাহেদ বাবু, সাহেদ ভাই কখনোই পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট সুখে, যেটা একা ছিলেন বউ নিয়ে সুখে ছিলেন, এই সুখটা পাবেন না। দুই দিক থেকে দুই রকম ঝামেলা হবে, দুই দিক থেকে এটা বলবে একে নিয়ে হিংসা করবে, একে নিয়ে বলবে, একে নিয়ে বলবে, আপনাকে নিয়ে হবে টানাটানি, সহায় সম্পদ নিয়ে টানাটানি, সব কিছু নিয়ে টানাটানি। তো এই বিষয়গুলো নিয়ে অনেক ঝামেলা হবে দুইজনের মধ্যে। তো এই ঝামেলাগুলো আপনার একা একা ক্যারি করতে হবে, আপনি একা একা বহন করতে হবে, একা সবকিছু সহ্য করতে হবে। সহ্য করতে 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 একটা সময় আপনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাবেন। তাই যেই ভুলটা করছেন এই ভুলটা করিয়েন না, আর কখনো কেউ কইরেন না। সাহেদ ভাই তো করেই বলছেন, এখন এটার সমাধান খুঁজেন। আপনার প্রতি দোয়া ভালোবাসা, এবং আয়শা আপু আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা। আয়শা আপু মন থেকে আপনাকে ভালোবাসি, আল্লাহ আপনার মঙ্গল করুক। এবং বীথি তুমিও ভালো হয়ে যাও, তোমার প্রতিও দোয়া ভালোবাসা। কিন্তু কখনোই বীথি তোমার তোমাকে দেখে যেন অনেক মেয়েরা শিখে, যেন কোনো বিবাহিত পুরুষের কাছে কেউ বিয়ে না বসে।
সবার প্রতি ভালোবাসা, ভুল হয়ে থাকলে সবাই মাফ করে দিবেন আন্তরিকভাবে। কথাগুলো না বলে পারলাম না, তাই বললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।